আল্লাহর এক বুজুর্গ বান্দা সফরে বাহির হয়েছে। সফরে বাহির হওয়ার পর পথিমধ্যে চোখের সামনে বিশাল বড় এক কবরস্থান দেখতে পায়। কবরস্থান দেখিয়া আল্লাহর বান্দা বড় আফসোস করতেছে আর বলতেছে, হায় আফসোস, এই কবরের মধ্যে যারা আজকে শুয়ে আছে গো, তারাও তো এক সময় আমার মতো এই পথের পথিক ছিল, আজকে তারা এই কবরের মধ্যে কবরস্থানে শুয়ে আছে। ও ইমানদার মুসলমান ভাই, ভালো করে বোঝার চেষ্টা করি। এই ওয়াজ মাহফিল আজকে তৃতীয়তম বার্ষিক ওয়াজ মাহফিল চলতেছে। প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল যেদিন হয়েছিল, আল্লাহর অনেক বান্দা, আল্লাহর অনেক বান্দি ওয়াজ মাহফিল শুনেছিল। অনেকে দুনিয়ার জগৎ ত্যাগ করিয়া কবর জগতে চলে গেছে। তাকায় দেখো, তাকায় দেখো, তাদের কবরের মধ্যে বড় বড় গাছ হয়ে গেছে। তারাও এক সময় আমার আপনার মতো এই ময়দানে বসে বসে ওয়াজ শুনেছিল, বয়ান শুনেছিল। আজকে তাদের কবরের মধ্যে বড় বড় গাছ হয়ে গেছে। আল্লাহর বান্দা পথিক মুসাফির কবরস্থান দেখিয়া, কবরস্থান দেখিয়া, কবর দেখিয়া সে গভীর চিন্তা করতেছে আর ভাবতেছে, হায়রে আফসোস, এরাও তো এক সময় আমার মতো এই পথের পথিক ছিল, আজকে কবরে শুয়ে আছে। এমন করতে করতে তিনি কবর জিয়ারতের উদ্দেশ্যে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হয়ে যায়। সামনে একটা কবরের সামনে যায়, যাওয়ার পর কবরের সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে কবর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পায়। সুবহানাল্লাহ। বান্দা পথিক কবর থেকে কোরআনের তেলাওয়াতের আওয়াজ শোনার পর বান্দা অবাক হয়ে যায় আর আশ্চর্য হয়ে আফসোস করে বলতে থাকে, হায়রে এই কবরওয়ালার কপালটা কতই না ভালো। বান্দা কবরে শুয়া শুয়া আল্লাহর কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। আফসোস করতে করতে নিজের অজান্তে জবান থেকে সুবহানাল্লাহর আওয়াজ এসে গেছে। ইমানদার মুসলমান ভাইয়েরা আমার, সুবহানাল্লাহর কত দাম, কত দাম। বান্দা জবান থেকে সুবহানাল্লাহ বলে দিছে, অনিচ্ছা সত্ত্বে সুবহানাল্লাহ বলে ফেলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার জমিনে তুমি সুবহানাল্লাহ বলিয়া বলিয়া আমার পবিত্রতার ঘোষণা করবা, আমি মালিক কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আমি আল্লাহ তোমার সকল গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া তোমাকে ধুয়ে মুছে পবিত্র বানায় দিব। ইমানদার মুসলমান ভাইরা আমার, পথিক সেখানে দাঁড়াইয়া আফসোস করতেছে আর বলতেছে তার কপাল কতই না ভালো, কবরের মধ্যে শুয়া শুয়া কোরআনুল কারীম তেলাওয়াত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার এই পথিকের ভুল ধারণা ভাঙানোর জন্য সে কবরওয়ালার জবান চালু করিয়া দেয়। কবরওয়ালা কবর থেকে ডাক দিয়া বলে, ও পথিক ভাই আমার, কে গো তুমি, কে গো, বড় আফসোস করতেছো, আফসোস করিয়া তুমি সুবহানাল্লাহর আওয়াজ দিয়া দিলা। পথিক বলে, ভাই, ও কবরওয়ালা ভাই, তোমার কপাল বড় ভালো, তুমি বড় ভাগ্যবান মানুষ, তুমি কবরে শুয়া শুয়া আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করতেছ। কবরওয়ালা বলে, ও ভাই, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা ঘোষণা করেছিলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দারে, তুমি আমাকে ডাকো, আমাকে ডাকো, বান্দা তুমি যত আমাকে ডাকো আমার বড় মজা লাগে, আমার অন্তরটা ঠান্ডা হয়ে যায়। বান্দা তুমি আমাকে ডাকো, বান্দা তুমি আমাকে ডাকবা, একবার ডাক দিবা, আমি দয়ার মালিক খুশি হইয়া তোমার এক ডাকে সত্তর বার সাড়া দিয়ে দিব। সুবহানাল্লাহ। ও দুনিয়ার পথিক ভাই আমার, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে ঘোষণা করছিলেন, বান্দা তোমরা আমাকে ডাকো, আমাকে ডাকবা, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। আল্লাহকে ডাকার জন্য কোনো নির্ধারিত সময়ের দরকার নাই, যখন ইচ্ছা তখন ডাকতে পারবেন। দুনিয়ার জমিনে বড় বড় মানুষের কাছে সাক্ষাৎ করতে হলে নির্দিষ্ট একটা সময় থাকে কি থাকে না? নির্দিষ্ট একটা সময় থাকে। এমপি মন্ত্রীদের সাথে সাক্ষাৎ করতে হলে আগের থেকে ডেট নিতে হয়, নির্দিষ্ট সময়ে যেতে হয়। কথা বলুন ঠিক কিনা? সামান্য থেকে সামান্য একজন ডাক্তারের সাথে সাক্ষাৎ করবেন, নির্দিষ্ট সময়ে না গেলে ডাক্তারের চেম্বার খোলা পাবেন না। কথা বলুন ঠিক কিনা?
দুনিয়ার জমিনে কারো সাথে সাক্ষাৎ করতে হলে নির্দিষ্ট সময়ে সাক্ষাৎ করতে হয়। দয়ার আল্লাহ মায়ার আল্লাহ বলেন, আমাকে ডাকার জন্য বান্দা সকাল নাই, বিকাল নাই, দিন দিন নাই, দিন নাই, রাত নাই, যখন ইচ্ছা তখন তুমি বান্দা আমাকে ডাকো, যে কোনো হালাতে তুমি আমাকে ডাকো। বান্দা পবিত্র অপবিত্র, ইচ্ছা অনিচ্ছায়, বান্দা তুমি যখনই তোমার জবান দিয়া একবার আমাকে ডাক দিবা, আমি দয়ার মালিক খুশি হইয়া তোমার ডাকে সত্তর বার সাড়া দিয়া দিব। ইমানদার মুসলমান ভাইরা আমার, কবরওয়ালা সেই পথিককে বলে, ও পথিক ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, তোমার ডাক দিতে দেরি, আল্লাহ তাআলা তোমার ডাকে সাড়া দিতে দেরি হবে না। ও পথিক ভাই আমার, দুনিয়ার জমিনে আমি যখন ছিলাম, আমি দুনিয়ার জমিনে থাকাকালীন কোরআনুল কারীমকে খুব ভালোবাসতাম, খুব মহাব্বত করতাম। কোরআনুল কারীম তেলাওয়াত করতে আমার বড় মজা লাগতো। আমি দয়ার মালিককে বললাম, ও দয়ার মালিক আমার, দুনিয়ার জমিনে তোমার কালামকে পড়তে খুব ভালো লাগতো, কবর জগতে দীর্ঘ সময় থাকতে হবে। মায়ার নবী বলেন, আল্লাহর সেই বান্দা বান্দি সর্বশেষ দুনিয়া থেকে চলে যাবে, এই ব্যক্তিটাও সর্বশেষ যে ব্যক্তিটা মারা যাবে, এই ব্যক্তিটাও কবর জগতে চল্লিশ বছর থাকতে হবে। এই কবরওয়ালা বলেন, ও দুনিয়ার পথিক ভাই আমার, আমি মালিকের কাছে দরখাস্ত করেছিলাম, দুনিয়াতে দোয়া করেছিলাম, ও দয়ার মালিক তোমার কালামকে পড়তে আমার খুব ভালো লাগে, খুব মজা লাগে। আল্লাহ তুমি আমার একটা ফরিয়াদ কবুল করিয়া নাও, কবরে শুয়ে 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 যেন তোমার কালামটা আমি তেলাওয়াত করতে পারি। ও পথিক ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়াটা কবুল করেছে। সেই দুনিয়ার পথিক কবরওয়ালাকে ডেকে ডেকে বলে, ও পথিক, ও কবরওয়ালা ভাই আমার, তোমার কপাল বড় ভালো, তোমার কপাল বড় ভালো, তুমি কতদিন যাবত এই কবরে শুয়ে আছো, কতদিন যাবত এই কোরআনুল কারীম তেলাওয়াত করতেছ? কবরওয়ালা ডেকে ডেকে বলে, ভাই অনেক দিন যাবত আমি কবরে শুয়ে আছি। বলে, তোমার কপাল কতই না ভালো, তুমি কত আমল করে ফেলেছ, তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করে কত সওয়াব তোমার আমল নামার মধ্যে জমা করে ফেলেছ। মায়ার নবী বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। মায়ার নবী বলেন, ও উম্মত, তোমার জবান দিয়া কোরআনুল কারীমের একটা হরফ তুমি তেলাওয়াত করবা, দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ তোমার আমলনামায় একটা হরফের বিনিময়ে দশটা নেকি লিখে দিবে। ও কবরওয়ালা ভাই আমার, তোমার কবর কপাল কতই না ভালো, কতই না ভালো। তুমি দীর্ঘদিন যাবৎ, বহু বছর যাবৎ কবরে শুয়া শুয়া কত না জানি কোরআন তেলাওয়াত করেছ, কোরআন তেলাওয়াত করিয়া তোমার আমলনামায় কত না নেকি তুমি জমা করে ফেলেছ, কত সৌভাগ্যবান তুমি। কবরওয়ালা ডেকে ডেকে বলে, ও দুনিয়ার পথিক ভাই আমার, তুমি যাহা ভেবেছো তাহা নয়। আমি দীর্ঘকাল যাবৎ কবরে শুয়া শুয়া যদিও কোরআন তেলাওয়াত করেছি, বহুবার কোরআন তেলাওয়াত করেছি, কিন্তু একটা তেলাওয়াতের একটা নেকিও আমার আমলনামায় দেওয়া হয় না। বরঞ্চ তুমি আমার কবরের পাশে দাঁড়াইয়া আফসোস করতে করতে যে একবার সুবহানাল্লাহর আওয়াজ দিয়েছিলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুবহানাল্লাহর আওয়াজটা এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে। মায়ার নবী বলেন, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের নিচে জমিনের উপরে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা পরিমাণ নেকি তোমার আমলনামায় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। দুনিয়াতে থাকাকালীন একটা সুবহানাল্লাহ বলছে, আসমানের নিচে জমিনের উপরে যত ফাঁকা জায়গা সমপরিমাণ সব তার আমলনামা দিয়ে দিছে। সুবহানাল্লাহ। আর বান্দা কবরে শুয়া শুয়া বহু কাল যাবত কোরআন তেলাওয়াত করলো, একটা নাকি পাইছে? পাই নাই। তাহলে আমল করার জায়গা দুনিয়াতে নাকি মরার পরে? মরার আগে না মরার পরে? নামাজ পড়বো মরার আগে না মরার পরে? রোজা রাখবো মরার আগে না মরার পরে? হজ করবো মরার আগে না মরার পরে? নেক আমল করতে হবে মরার আগে না পরে? মরার আগে নেক আমল করে আমলের পাল্লাকে ভারী করে তারপরে কবর জগতে যেতে হবে। কথা বলেন ঠিক কি না?